ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেই তথ্যটি হচ্ছে যে আপনার বাড়িতে যদি খুব ঝগড়াঝাটি হয়, সর্বদা একটা ঝগড়াঝাটির মহল এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনাকে সম্মান করে না, হেয় করে, আপনাকে নিচা দেখায়, আপনার সাথে ভালো ব্যবহার করে না, তাহলে বলবো রোজ আপনি একটি জায়গায় একটি জিনিস লাগিয়ে দিন। সেই জিনিসটি কি সে সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। তার আগে আপনাদের কাছে আমরা অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং একটি বিষয়, আর আজকে যে কাজটি করতে বলছি, আপনার জীবনে মান সম্মান অবশ্যই চলে আসবে। দেখুন, জীবনে অনেক টাকা আছে অনেক ব্যক্তির, কিন্তু মান সম্মান নেই। রাস্তায় বেরোলে সম্মান পায় না। তাই মান সম্মান কিন্তু আমাদের দরকার টাকা পয়সার সাথে। কি করবেন? খুব সহজ পদ্ধতি। আবার দেখছেন প্রচুর টাকা পয়সা আছে কিন্তু বাড়িতে থাকতে ভালো লাগছে না, বাড়ির মহলই আলাদা, সবসময় ঝগড়া ঝাঁটি, যেন মনে হচ্ছে যে দম বন্ধ হয়ে যাচ্ছে। এমত অবস্থায় আপনি একটি কাজ করতে পারেন, সবাই আপনাকে সমীহ করে চলবে, সবাই নতমস্তক হবে, সবাই পরিবারের মধ্যে মিলমিশ থাকবে, ভালোবাসার একটা সঞ্চার আর হবে এবং আপনি যেখানে যাবেন সেখানে নাম সম্মান পাবেন। কি করতে হবে আগেই বলে রাখি, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন আপনি এটি করতে পারেন। আপনাকে কি করতে হবে, রোজ স্নান করে শুদ্ধ অবস্থায় একটি পাত্র নেবেন, সেই পাত্রর মধ্যে চন্দন, সাদা চন্দন, কর্পূর আর কেশর দেবেন। কর্পূরের কথা বলে রাখি, একটু ভালো কোয়ালিটির কর্পূরের চেষ্টা করবেন। জানবেন যেমন গুড় তেমন মিষ্টি বলে একটি কথা আছে। ভীমসেনী কর্পূর নেওয়ার চেষ্টা করবেন, একটু দাম বেশি পড়বে কিন্তু সেটি শুদ্ধ এবং পবিত্র এবং এর যে ফল, রেজাল্ট, সেটাও 100% পাবেন। তাহলে আপনি চন্দন কেশর নেবেন। কেশরেরও একই কথা, কেশরটাও আপনি কি করবেন, একটু ব্র্যান্ডেড কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। কোন ব্র্যান্ড সেটা কিন্তু বলছি না। ভীমসেনী কর্পূর বলেছি, এটি কিন্তু একটি উন্নত মানের কর্পূর, এখানে কোন ব্র্যান্ডের সেটা বলছি না, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। আর আপনার কি করতে হবে, এই যে কেশরটা একটু ব্র্যান্ডেড কোম্পানির নেবেন, কেননা বাজারে কিন্তু অনেক কম দামে এই কেশর পাওয়া যায়। এই তিনটেকে একসঙ্গে মিক্সড করে আপনি আপনার যে ইষ্টদেব, আপনি যে ধর্মের মানুষ, সেই ইষ্টদেবকে আপনি স্মরণ করুন। দেখুন, আমরা যে ধর্মেরই মানুষ হই না কেন, একজন পরমেশ্বর পরম পিতা আছেন, তিনি এই পুরো পৃথিবীটাকে কি করছেন, পরিচালনা করছেন। তার অঙ্গুলি হিলনের জন্যই আমরা সব কাজ করি, আমরা অ্যাক্ট করি। We are acting just like a puppet. আমরা একটা পাপেটের মতন ব্যবহার করি তার অঙ্গুলি হিলনের জন্যই। এটা তো সবাই মানেন। তাই কি করবেন, এই তিলক তৈরি করে সবার প্রথমে আপনার নাভিতে আপনি দেবেন, কুণ্ডলিনী জাগ্রত হবে। দেখুন, আপনারা জানেন 7টি আমাদের চক্র আছে, সেই আমাদের কুণ্ডলিনী জাগ্রত করার জন্য প্রথমেই নাভি, এই নাভিমূলই হচ্ছে এখানে মণিপুরম চক্র, এখানে শ্রী বিষ্ণুর বাস। আপনি এখানে প্রদান করলেন, সেই যেই ইষ্টদেবকে আপনি মানেন সেই ইষ্টদেবকে স্মরণ করে তারপর আপনি আপনার হৃদয়ে দিতে পারেন, তারপরে আপনি আপনার কণ্ঠে দিন, তারপরে আপনার কপাল, দুই ভুরুর মাঝখানে যে কপাল, সেই কপালে। একটি কথা বলি, অনেকের মনে হতে পারে কর্পোরেট দুনিয়ায় যাব, এই তিলক পরে কিভাবে যাব, সবাই আমাকে তো অন্য কথা বলবে, আমাকে তান্ত্রিক বলবে, আমাকে উল্টোপাল্টা কথা বলবে, হাসবে। হাসুক পৃথিবী, কিচ্ছু যায় আসে না। আপনার ভালোটা আপনাকেই করতে হবে, কেউ করে দেবে না। জানবেন, সবাই আপনার মজা ওড়াতে পারে, কিন্তু আপনার ভালো কেউ করবে না। আপনার খিদে পেলে যেমন আপনাকেই খেতে হয়, তাহলেই আপনার পেট ভরে, সেই রকমই আপনার ঊর্জা জাগ্রত করতে হবে, আপনার কুণ্ডলিনী জাগ্রত করতে হবে। সমস্ত সাতটি চক্রই জাগ্রত করার কথা বলবো না, তাহলে যিনি করেন অতি বড় সাধকও জাগ্রত করে ফেললে তিনি পরমেশ্বর পরমাত্মার সাথে লীন হয়ে যান। সাংসারিক মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু এই যে চক্র আছে সেই চক্রকে জাগ্রত করে, কিছু কিছু চক্রকে জাগ্রত করে আমাদের জীবনকে আমরা কি করি, ব্লকেজটাকে কাটিয়ে দিয়ে আমাদের জীবনে আমাদের যে সুখ স্বাচ্ছন্দ্য সেটি নিয়ে আসতে পারি। তাই এটি করুন। আরেকটি কথা বলে রাখি, আমাদের শাস্ত্রে পরিষ্কার বর্ণনা করা আছে, সনাতনী আমাদের যে শাস্ত্র আছে সেখানে পরিষ্কার লেখা আছে যে তিলকহীন মস্তিষ্ক শ্মশান সম, এবং শ্মশান সম শূন্যতা সেখানে বিরাজ করে, এবং তিলক ছাড়া কোনো দেবদেবীরই পূজা অর্চনা স্বীকৃতি লাভ করে না। তাই অবশ্যই প্রত্যেক সনাতনীকে অনুরোধ করব, নিজের যে কর্মফল, যে পূজা অর্চনা করছি, ভগবানকে স্মরণ করছি, সেটি যাতে কি হয়, সেটি যাতে পারফেক্ট হয়ে ওঠে, সেটি যাতে ভগবানের কাছে পৌঁছাতে পারে, সেই জন্য কি করবেন, তিলক অবশ্যই ধারণ করুন। এই তিলক সাত্ত্বিক তিলক, এই তিলক আপনি ভগবানকে নিবেদন করেও আপনি করতে পারেন। আর ভগবানকে নিবেদন করে যখন আপনি করবেন সেটি সাত্ত্বিক তো অবশ্যই হবে, সেটি আরও ঊর্জাবান হয়ে যাবে, ঊর্জাযুক্ত হয়ে যাবে, আপনার জীবনের মোড় ঘুরে যাবে। করে শুধু দেখুন, এর জাদু আপনি দেখতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, বিভিন্ন স্বাস্থ্যসম্মত উপায় আপনাদেরকে জানিয়ে দেবো। দেখবেন সবাই সমীহ করে চলবে। কেশর বৃহস্পতিকে জাগ্রত করে দেয়, রাহুকে কন্ট্রোলে রাখে, চন্দন আর কর্পূর শুদ্ধতা এনে দেয়। কর্পূরের সাথে কাকে তুলনা করা হয় জানেন? মহাদেবকে। কর্পূর ও গৌরম করুণাবতারম, কর্পূরের মতন গৌরবর্ণের কিন্তু আমাদের মহাদেব ভোলানাথ। আর আমরা ভাবি নীলকান্ত, শুধু তার নীলকণ্ঠ, কিন্তু কণ্ঠটা নীল, কালকুট বিষ পান করে। তাই এই কর্পূর আপনার জীবনে মহাদেবের কৃপা এনে দেবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আপনি কৃপা লাভ করবেন। সমস্ত গ্রহ আপনার হাতের মুঠোয় থাকবে, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনার জীবনের চরম শান্তি, শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। আর জীবনে সুখের থেকে শান্তিটাই বেশি দরকার। আপনাদের জীবনে শান্তি নেমে আসুক, আপনারা পরম পিতার পরমেশ্বরের কৃপা লাভ করুন।